আগুন লেগেছে গায়ে, দেহটা পুড়ে হচ্ছে ছাই। ভাই এক লিটার পানি দেন তো।
এক মধ্যবয়সী নারী।
দাম কত?
ছয়শো টাকা।
কেন এটার দাম ছয়শো টাকা?
হ্যাঁ ভাই,
চল্লিশ টাকার পানি ছয়শো টাকা। হায়রে নির্লজ্জ জাতি। আমরা লাশের গন্ধ পেলে আমাদের ক্ষুধা বেড়ে যায়, আমরা লাশ নিয়েও বিজনেস করি। ভাই আপনি কেন ছয়শো টাকা চাইলেন?
কারণ ভাই জাতিতে সবাই এখন ডাকাতি শুরু করছে। এই জাতিটাই ডাকাতি, বাঙালি মানে ডাকাত। কারণ মানুষের রক্ত দেখলে বাঙালির ক্ষুধা বেড়ে যায়। কারণ আমরা রক্ত দেখতে পারি না। কেউ যদি আহত হয়, একটা প্রয়োজন দেখলে দেখছি আমরা উনি আহত, তাহলে আমরা এই জিনিসটা দামটা আমরা বাড়িয়ে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটা পানিতে পাঁচশো ষাট টাকা লাভ করতেছেন, তা দিয়ে কি আপনার সারা জীবন কেটে যাবে, চলবে? যদি চলে তাহলে বলেন।
না, চলবে না।
তাহলে কেন আপনি এভাবে চল্লিশ টাকার পানি আপনি ছয়শো টাকা বিক্রি করতেছেন এই বিপদের সময়?
কারণ আগেই তো বললাম, কারণ ভাই আমরা তো সারা বছর ব্যবসা করতে পারি না, মানুষের বিপদ দেখলে আমরা মানে হালকা ব্যবসা করতে পারি। এই যেমন চল্লিশ টাকার পানি ছয়শো টাকা বেচলাম, আমার লাভটা বেশি হলো। কিন্তু এই জায়গায় এটা আমার ঠিক না, because আমার লাভই হইলো এই জায়গায়। কারণ যখনই দেখি মানুষের বিপদ, আমার লাভের জন্য বেড়ে যায়, আশঙ্কা বেড়ে যায়, আমি লাভ করব। কারণ আমি সারা মাস কষ্ট করে দোকানদারি করি, লাভ করতে পারি না।
তার মানে মানুষ যখন বাংলাদেশের মানুষ বিপদে পড়বে, কোনো দুর্ঘটনা হবে, তখন আপনারা ব্যবসা করবেন না। সুন্দর সুন্দর, আপনারা সুন্দর জাতি। আবার এটাকে বলেন নাকি সোনার বাংলা গঠন করবেন বাংলাদেশে, সোনার বাংলাদেশ। এটা তো সোনার বাংলাদেশ কোনোদিন হবে না, আর পাঁচশো বছরও সোনার বাংলা হবে না। আমার এই সোনার বাংলায় ওনার মতো অসাধু ব্যবসায়িক যারা আছে সবাই তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, কারণ তাদের মতো অসাধু ব্যবসায়িকের কারণে এই সোনার বাংলায় সব ব্যবসায়িকের বদনাম হয়। এই কুলাঙ্গারের জন্য এক লিটার পানি যখন ছয়শো টাকা বিক্রি করে, তখন ওই ওই জায়গাতে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, তাদের বিরুদ্ধে স্লোগান তুলুন এবং আইনের আওতায় এনে তাদের প্রতিবাদ গড়ে তুলুন। ধন্যবাদ। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সোনার বাংলা গড়ার সবাই চেষ্টা করবেন। হয়তো সোনার বাংলা গড়তে আরো পাঁচশো বছর সময় লাগবে, তখন হয়তো এই তাংপাং টেলিভিশনের নিউজ রিপোর্টার রাজন বেঁচে নাও থাকতে পারে। তার জন্য এই ভিডিওটি হয়তো থাকবে স্মরণীয়ভাবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
খোকা ফিরবে।